যা নেওয়ার হইয়ে নেয় নিয়ে।
কয় কেজি হয়েছে? 5 কেজি।
5 কেজি,
5 কেজি কয় টাকা দাদা?
5 কেজি দিয়া 35, মানে 350 টাকা।
মানে 350 টাকা। তো সারাদিন বিক্রি করলে আপনার লাভ হয় কত?
54 টাকা। হ্যাঁ,
সারাদিন বিক্রি করলে লাভ হয় কয় টাকা?
সারাদিন বিক্রি করলে কোনো দিন হয় 500, কোনো দিন আবার 1000ও হান দেয়। পচলে ববের পচা পচে, আর না
ও মানে 1000 হানদেম বলছেন, মানে লস হয়।
লস হয়।
ও, এই 5 কেজি 350 টাকা। এই 350 টাকা না? 350 টাকার ডাবল করলে কত হয়?
700।
700। তাহলে আপনারা এটা আমি 700 টাকা এটা দিবেন? দেন,
না, আমার আপনি যেটা পাইবেন সেটাই দিন।
ধরেন ধরেন, এই আম আমি কিনলাম 700 টাকা দিয়ে আপনার কাছ থেকে। এখন এই আম আপনি সবাই রে দুইটা দুইটা করে দিয়ে দেন, দুইটা দুইটা করে সবার হাতে দেন। নেন,
এলন ভাই ধরেন
এই আমার মেজো ভাই, লন লন ভাইয়া লন।
ভাইয়া, হ্যালো, আরো দিবে দিবে দিবে। এই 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 দিদি এদিকে আও, এ দিদি, এ দিদি এদিকে আও, এদিকে আও,
ও কাকি, ও কাকি, চারটা দেন, চারটা দেন। ওর সাথে আরো দুজন আছে না?
ধরো। এই এই যা,
দেন দাম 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 আমার ধরাই থাকবো না।
এই এই ধরো ধরো। উদলো গায়ে থাকবো, ধরো।
আর দেশে কি খাইয়েলাম?
এদিকে আরো তো লাগবে।
আসেন আসেন আসেন, আর কে কে আছে সবাইরে দেবো।
এই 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 ভাই, ভালো একটা জ্বালাই বাজলাম তো,
দেন এখন
ভালো একটা জ্বালাই বাজলাম।
জালো ভালো জ্বালাই বাজার নাই, আরো কয় কেজি লাগবে যে যারা দেওয়ার এটা দেন।
আরো তো আরো তো আরো তো লাগবে,
এইটা লন, আরেকজনকে দেন। এরপরে আর কয় কেজি লাগে এটা মাইপে দিয়ে দেন, অসুবিধা নেই।
আরো ওখানে আছে 5-6 জন আছে।
দেন 5-6 জন বেশি হইবে। আগের 5 কেজিতে এখানে শর্ট হয়ে গেছে, এখন আবার নতুন করে 5 কেজি নিলাম,
5 কেজি 160 টাকা। হ্যাঁ ধরো কাকু, এদিকে আও।
নতুন করে আরো 5 কেজি কিনে দিলাম। ভাইয়ারা আম খাবেন না কেন ভাই? আচ্ছা,
ও বড় বড়
এদি হিসাব করে নেবে কথা।
এই
দিলে করে অল্প করে দেয় 20 মরিচ দাম দেয়।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি খারাই দেন না
নে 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 নে।
ধরেন।
দেয়।
ওই যে একটা ভাইয়া ছিল।
হ্যাঁ, এখন ভালো।
কেন? হ্যাঁ নাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয় হয় না, হ্যাঁ আগে আবার আমারটা টাকা পাইবে না।
এইটা হলো এখনকার দাম।
হয়
ওইটা আমি ডাবল করে আপনারে দিছি, 5 কেজির দাম যা আসে তা আমি ডাবল দিছি।
ভাই, ঝামেলা আমি ভালো না ভাই।
আর যা ভালো থাকা লাগবে না, ধরেন এই এখন আপনার সাথে আমার সাথে হিসাব শেষ,
আমরা ডাবল দিছি, আমরা 10 কেজি, আমরা যে 20 কেজি দাম দিছি।
ঠিক আছে?